আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। এই টপিক নিয়ে আমরা আর কখনো ভিডিও দিইনি, তো আপনাদের সাথে যেহেতু আমরা সকল ভিডিও শেয়ার করে থাকি এবং দেখা যাচ্ছে সকল বিষয় তুলে ধরার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হবেন, এবং আমরা যেটা করি সেটাই কিন্তু আপনাদের সাথে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। তো ভাবলাম এই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। কেননা এই সমস্যায় পড়েন অনেকেই যারা দেখা যাচ্ছে ছোট আকারের মুরগি পালন করে, দেখা যাচ্ছে ছোট খামারি শখের বসে মুরগি পালন করে, তারা কিন্তু এই সমস্যা সবসময় ফেস করেন। তো তাদের জন্য এই ভিডিওটি করা। আর তাদের যারা ঘরের মুরগি দিয়ে অর্থাৎ ঘরের মুরগির ডিম দিয়ে আপনারা কুচে বসেন, তারা তারা মানে কেন ডিমগুলো অনেক সময় দেখা যাচ্ছে ডিমের খোসা দেখা যাচ্ছে নরম হয়ে যায়, তারপর ডিমের সাইজ বড় হয় না, তারপর মুরগির বাচ্চা ফুটার আগে দেখা যায় সাত দিন কিংবা এরকম চলে গেলে দেখা যায় ডিমগুলো হঠাৎ করে ভেঙে গেল, তারপর মুরগি কুচে বসতে বসতে দেখা যায় ডিমগুলো ভেঙে গেল। এগুলোর প্রধান কারণ হচ্ছে মুরগির খোসা নরম সেজন্য। আর ডিমের সাইজ ছোট হলে তো এটা বড় আকারের সমস্যা, বাচ্চা প্রতিবন্ধী হয়, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তো সেই সমস্যাগুলো সমাধান করতে হলে আপনাদেরকে এই ভিডিওটা ফুল মানে একদম পুরো দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা মুরগি পালন যাত্রায় শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত কারো থেকে কোনো ডিম ক্রয় করে এনে কিংবা কোনো বীজ ডিম ক্রয় করে এনে কিন্তু বসিয়ে নেই, কারণ আমাদের নিজস্ব মুরগি রয়েছে। আমরা নিজস্ব মুরগি থেকে যে ডিমটা উৎপাদিত হয় সেটাই কিন্তু আমরা কুচে বসাই। এই মুরগি পালন যাত্রায় শুধু একবার অস্ট্রেলপ মুরগির ডিম এনেছিলাম, যা খুবই শখ করে এনেছিলাম, এবং সেই ভিডিওগুলো আশা করি আপনারা দেখেছেন, এবং যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন। তো আমি বলবো যে কি করে আপনারা ডিমের খোসা, এই যে আমাদের মুরগির ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর খোসাটা এতটা মানে এতটা শক্ত আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আর মুরগির ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ সাইজটা অনেক বড়। আর কি করে আমরা মুরগির ডিমগুলোকে এতটা মানে মুরগির ডিমগুলোকে এতটা বড় করি, খোসা শক্ত করি, কোন কোন খাবার দিই, তবে খাবারে কিন্তু বেশি খরচ যাবে না, আমরা আপনারা এই খাবারগুলো কিন্তু অবশ্যই খাওয়াতে পারেন। সব কিছুই এই ভিডিওতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন ধন্যবাদ, আর অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন আর একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। তো বন্ধুরা, এখানে পঞ্চাশটা ডিম রয়েছে। এই ডিমগুলো মূলত আমরা কুচে বসানোর জন্য জগিয়েছি। তো এই ডিমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বন্ধুরা, তো চলে আসলাম মূল ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন ডিম, তো এখানে রয়েছে পঞ্চাশটা মুরগির ডিম, মানে পঞ্চাশটা ডিম। তো এই ডিমগুলো মূলত আমরা কুচে বসাবো, সেজন্য আমরা এগুলো নিয়েছি।
তো আমরা আমাদের মুরগির ডিমগুলো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, যেমনটা মোটা, মানে চামড়া যে যেরকম মোটা তেমনি কিন্তু দেখতে অনেক বড় মাশাআল্লাহ। এগুলো কিন্তু একদম পিওর দেশি মুরগির ডিম। আমরা যে সবসময় মুরগিকে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়াই, সেজন্য আমাদের মুরগির ডিমগুলো এরকম হয়, সবসময় বড় হয়, তারপর আল্লাহর রহমতে ডিমের খোসাটা দেখা যায় শক্ত হয়। অনেক সময় দেখা যায় মুরগির চাম ডিম দেয়, অর্থাৎ ডিমের উপরে চামড়াটা দেখা যাচ্ছে একদমই নরম হয়। তো এইসব সমস্যা আসলে যে কারণে হয়, মুরগির শরীরে প্রোটিনের অভাব দেখা দিলে, তারপর পুষ্টি সমৃদ্ধ খাবার না খেলে এরকম সমস্যা কিন্তু মুরগি পড়তে হয়, আর মুরগি কিন্তু এরকম ডিম দেয়। আমরা যখন মুরগিকে কুচে বসাবো এটা সিদ্ধান্ত নিই, তখন আমাদের মুরগির ডিমগুলো সাইজে বড় হতে হবে, তারপর ডিমের খোসা শক্ত হতে হবে, মুরগির ডিমগুলো সুন্দর হতে হবে যেন চাম ডিম না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। তো সেই জন্য আমরা যেটা করে থাকি, আমরা মুরগিকে পুষ্টি সমৃদ্ধ খাবার দিয়ে থাকি। পুষ্টি সমৃদ্ধ খাবারের মধ্যে আমরা যেটা নির্বাচন করি সেটা হচ্ছে ভুট্টা ভাঙা। এই নামটা সকলেই জানেন যারা মুরগি পালন করে থাকেন। তো এই নামটা আসলে মানে এই নামটা মুরগি পালনে বেশি ব্যবহৃত হয়ে থাকে এই ভুট্টা ভাঙাগুলো, কেননা দেখা যাচ্ছে বর্তমানে সকলেই কিন্তু মুরগিকে ভুট্টা ভাঙা খাওয়ান, আবার অনেকে দেখা যাচ্ছে খাওয়ান না। ভুট্টা ভাঙা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ, কেননা এই এটা কিন্তু একদম বলতে গেলে একটা সুন্দর একটা খাবার মুরগির জন্য। সেজন্য আমরা সবসময় মুরগিকে ভুট্টা ভাঙাটা খাওয়াই যখন মুরগি কুচে বসাবো এরকম সিদ্ধান্ত নিই। তো তারপরে এটা রয়েছে ফিড। আসলে এই ফিডটা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ফিডে রয়েছে সকল ধরনের উপকরণ যা মুরগির জন্য প্রয়োজন। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, সকল প্রকার উপকরণ এখানে ব্যবহার করা হয়ে থাকে। তাই এই ফিডটা আমরা মুরগিকে খাইয়ে থাকি মুরগি যখন কুচে বসাবো এরকম সিদ্ধান্ত নিলে। তো আসলে আমরা যে ডিমগুলো সংগ্রহ করি সেটা হচ্ছে মুরগি কুচে আসার আগ থেকে যে ডিমগুলো থাকে সেগুলো আমরা মূলত সংগ্রহ করে থাকি।
আমি বুঝি বলি শোনো, যখন মুরগি ডিম পাড়ার শেষ পর্যায়ে তখন আমরা সেই ডিমগুলো আমরা কিন্তু কুচে বসানোর চেষ্টা করি, আর তখন কিন্তু মুরগি অনেকটা দুর্বল হয়ে যায়, যার কারণে ডিমের সাইজটা ছোট হয়ে হয়ে আসতে পারে, সেজন্য আমরা ফিডটা দিয়ে থাকি। আর দুপুরবেলায় আমরা যে নরম খাবারটা দিই, যেমন গমের ভুসির সাথে ভাতের মাড়ের সাথে শুটকি ভাঙ্গা, আবার আপনার ওই যে শাক সবজি, আবার আমরা সাথে দিয়ে থাকি ডিমের যে খোসাগুলা সেগুলো জমিয়ে, হ্যাঁ শুট এগুলা মিক্স করে দুপুরবেলা সেই খাবারটা আমরা দিয়ে থাকি।
শাকসবজি, শুটকির গুঁড়া।
আর এই খাবারের কারণে আমাদের মুরগির ডিমের ডিমগুলো অনেক বড় হয় এবং চামড়াগুলো শক্ত। আর বাচ্চা ফোটানোর জন্য বড় ডিম খুবই প্রয়োজন, আর চামড়াটা শক্ত হতে হবে, কারণ মুরগি যখন আমি কুচিয়ে দিয়ে থাকি তখন মুরগি তখন অনেক নাড়াচাড়া করে বা ডিমগুলা সে তখন চালে তখন কিন্তু ডিম ফেটে যেতে পারে যখন চামড়া নরম থাকে। এখন একটার সাথে একটা লেগে গেলেও অনেকে ডিম ভেঙে যায়।
তো আমাদের এই সমস্যাগুলো হয় না কখনোই, আল্লাহ মাফ করুক, আর আপনাদেরও হবে না। যখন আপনারা মুরগি কুচে মানে দিবেন, ডিমগুলা যেন শক্ত হয় মজবুত, সেই জন্য ভালো ভালো খাবার দিবেন। আর সবচেয়ে কোন ধরনের ডিম কুচে দিবেন আপনারা, আপনারা লাল ডিমগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখানে সবগুলা ডিমের কিন্তু চামড়া অনেক শক্ত, আর লালগুলার আরও শক্ত হয়, কারণ এগুলার বাচ্চাগুলো একেবারে পুষ্ট, একদম এই গ্রেডের বাচ্চা হয়। লাল লাল মুরগির এই যে চামড়া দেখেন, এখনই দেখেন কতটা মজবুত, কতটা। আর আপনার ডিম বসানোর আগে অবশ্যই চেক করে বসাবেন, ডিমে যাতে কোনো পাটা বুটা না থাকে। আর ডিমে যদি আপনারা এক সপ্তাহ এক সপ্তাহ বা দশ দিনের পর আপনারা আর কুচি দিবেন না, তাহলে কিন্তু আপনাদের মুরগির ডিমগুলো ফুটবে না। তো আজকের ফ্রিজে রাখা যাবে না বেশি দিন, যেহেতু এখনও গরমকাল, পানি শুকায় গেলে সে ডিমে পরে বীজ হলেও সে শেষ পর্যন্ত সেই ডিমগুলো নষ্ট হয়ে যায়।
ফ্রিজে বেশি দিন রাখা যাবে না।
তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি যে কুচে মুরগি বসানোর আগে আমরা কি কি করি, কি কি খাবার দিয়ে থাকি, বা কি ডিম থেকে কেমন বাচ্চা বের হবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা কমেন্ট করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।